জয় মা দুর্গা। সকলের চরণে জানাই প্রণাম। সুধী ভক্তজন, আজ আমরা বাসাইল সাহাপাড়ার দুর্গা প্রতিমার কাজটি কমপ্লিট করলাম।
তো ভক্তগণ, আমরা এই প্রতিমাটি সম্পূর্ণ করলাম। পূজাতে সবাই আসবেন, প্রতিমা দর্শন করবেন এবং কি কমিটির দাদাদের ধন্য করবেন। আমাদের জন্য প্রাণ খুলে আশীর্বাদ করবেন, আমরা যেন নতুন নতুন কারুকাজ নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। জয় মা দুর্গা।
সুধী ভক্তজন, আমরা আমাদের এই শিল্প কাজটা সবাই আশীর্বাদ করবেন, আমরা যেন আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। শুধু আমাদের বাংলাদেশ নয়, বহিরাগত দেশগুলোতেও যেন আমরা এই কাজের প্রচারগুলো করতে পারি। সবাই আমাদের ভালোবাসা দিবেন এবং কি like, comment, share বেশি বেশি করবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং আইডি আছে, পেজ আছে। সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন আরও সুন্দর করে কাজ করতে পারি। ধন্যবাদ বাসাইল সাহাপাড়ার পূজা কমিটিকে।
জয় মা দুর্গা। আছেন গণেশ, গণেশ আছেন সিংহাসনের উপরে বসা। তার পাশে আছেন মা সরস্বতী, হাঁসের উপর দাঁড়ানো। আর মাঝখানে সিংহের উপরে বসা আছেন মা দুর্গা। এখানে মা দুর্গা উপবিষ্ট আছেন একটি বিশাল সিংহের উপরে। তারই নিচে আছেন একটি মহিষাসুর। এখানে আছেন বিশাল বড় একটি সাপ এবং কি মহিষের মাথা। এদিকে আছেন মা লক্ষ্মী।
তো তারই পাশে কার্তিক আছেন একটি অস্ত্রের উপরে, তীরের উপরে তিনি আসতেছেন অসুরকে বধ করার জন্য। তো তারই তীরের উপরে বসে তিনি অসুরকে বধ করতেছেন। তার নিচে আছেন একটি ময়ূর, আর সবার উপরে আছেন ভোলানাথ, দেবাদিদেব মহাদেব। এপাশে মহাদেব এবং মহাদেব, আর ওই পাশে আছেন পার্বতী। এবং কি পিছনে পুরা মা দুর্গা এবং লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ আছেন একটি মন্দিরের ভিতরে। আবার দুই পাশে আছেন দুটি চিত্রপট। এখানে আছেন রাবণ সীতাকে হরণ করার যে একটি চিত্র, সেই চিত্রপটটি আমরা এক পাশে তুলে ধরেছি। এখানে রাবণ একটি বিশাল আকার বাজ পাখির উপরে, তার বাহন এর উপরে সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছেন। তারই এই পাশে আবার অপোজিট পাশে আছেন একটি বড় তারকা রাক্ষসী। সেই তারকা রাক্ষসীকে বধ করতেছেন শ্রীরাম, ভগবান শ্রীরাম তারকা রাক্ষসীকে বধ করতেছেন। ভগবান রাম। জয় মা দুর্গা।